প্রায় 3 বছর পর নদীর বুকে দাপিয়ে বেড়াচ্ছে রকেট। এই রকেট দেখতে পাচ্ছেন, আজকে প্রথম 3 বছর পর বরিশাল থেকে আসলো ঢাকায় এবং শুক্রবার সকাল 8টা বাজে ছেড়ে আজকে বরিশাল থেকে ঢাকা আসলো। এটার প্রপেলার থ্রাস্ট, এই যে স্টিমার, প্যাডেল স্টিমারের প্রপেলার থ্রাস্টটাই দেখানোর জন্য আজকে ট্রলারে উঠা, যার ট্রলার রয়েছেন সাদ্দাম ভাই। এই পাশে, এই পাশে চাপাই, যে প্রপেলার থ্রাস্ট দেখাই, প্রপেলার থ্রাস্ট, প্রপেলার থ্রাস্ট দেখেন কিভাবে ঘূর্ণন হচ্ছে, কিভাবে ঘুরছে। এবং এই প্রপেলার থ্রাস্টের মাঝে, প্রপেলার থ্রাস্টের কারণেই দেখতে পাচ্ছেন কত দ্রুতভাবে চলে যাচ্ছে স্টিমার। এবং এতটাই ঢেউ, বসো তুমি, বসো তুমি, বসো, এতটাই ঢেউ স্টিমারের, যেটা ঢাকা আসলো প্রায় 12 ঘন্টা পর। সকাল 8টা বাজে ছেড়ে এই স্টিমার, পিছনের সাইডটা দেখাই, স্টিমার প্রায় 12 ঘন্টা পর আসলো।